তো welcome বন্ধুরা, jobs news RM YouTube চ্যানেলে। তো বন্ধন ব্যাংকের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের এখানে তোমার ইচ্ছা মতো তুমি কিন্তু এখানে লোকেশান চুজ করতে পারবে যে তুমি এখানে কোন লোকেশানে তুমি এই চাকরিটি নিতে চাও। তোমার কিন্তু এখানে যে নিয়ারেস্ট যে লোকেশান রয়েছে, শহর রয়েছে বা গ্রাম রয়েছে, সেই হিসেবে তুমি কিন্তু এখানে লোকেশান চুজ করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে প্রথমে অনলাইন করতে হবে। তো অনলাইন করার জন্য তোমরা নিচে এখানে দেখতে পাচ্ছ জয়েন আস নাও। তো তোমাদেরকে কিন্তু এখানে সিম্পলি জয়েন আস নাও এর উপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো সবার প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু প্রথমে এখানে বলা আছে লোকেশান। তোমাদেরকে কিন্তু এখানে লোকেশানটি চুজ করতে হবে যে তোমরা এখানে কোন লোকেশানে এখানে তোমরা জবটি করতে চাও। প্রথম ধাপেই তোমাদের কিন্তু এখানে লোকেশান দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের কিন্তু এখানে 2 নম্বর, 3 নম্বর, তো তোমাদের কিন্তু এখানে তিনটি ধাপে তোমাদের প্রথমে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তো রেজিস্ট্রেশন কমপ্লিট করার পর তোমাদের কিন্তু ফর্মের জন্য আবেদন করতে হবে। তো সবার প্রথমে তোমরা নিচে এখানে দেখতে পারো তোমাদের ডিপার্টমেন্ট। তো তুমি এখানে কোন ডিপার্টমেন্টের আন্ডারে তুমি চাকরিটি করতে চাও সেই হিসেবে তোমাদেরকে কিন্তু এখানে ডিপার্টমেন্ট কিন্তু চুজ করে নিতে হবে। তো সবার নিচে তোমরা এখানে চলে আসবে, সব ডিপার্টমেন্টগুলি তোমরা এখানে দেখে নেবে। তো তোমাদের কোয়ালিফিকেশান অনুযায়ী তোমরা কিন্তু এখানে তোমাদের যে ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্ট তুমি কিন্তু এখানে চুজ করতে পারবে। তো দেখো আমরা এখানে ব্রাঞ্চ ব্যাংকিং ডিপার্টমেন্ট চুজ করে নিয়েছি। এছাড়াও তুমি কিন্তু এখানে তোমাদের অনেক এখানে ডিপার্টমেন্ট দেওয়া রয়েছে, তোমার ইচ্ছা মতো তোমরা এখানে ডিপার্টমেন্ট চুজ করে নেবে। তো দেখো আমরা সেকেন্ড যে ডিপার্টমেন্ট সেটি আমরা এখানে চুজ করেছি banking operation and customer service. এরপর সবার নিচে তোমাদের এখানে দেওয়া আছে প্রিফারেন্স তোমাদের লোকেশান। তো তুমি এখানে কোন লোকেশানে তোমরা এই চাকরিটি করতে চাও নিয়ারেস্ট অনুযায়ী তোমাদের গ্রামের বা শহরের যে লোকেশান রয়েছে সেই নিয়ারেস্ট যে লোকেশান, তোমাদের যে লোকেশানটি কাছে মনে হবে সেই লোকেশানটা তোমরা কিন্তু এখানে ফিল করে দেবে। ফিল করার পর নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ সিম্পলি এখানে কন্টিনিউ অপশান, কন্টিনিউ অপশানে ক্লিক করলেই তোমাদের কিন্তু এখানে ফার্স্ট যে রেজিস্ট্রেশন যে তোমাদের প্রসেস সেই কিন্তু ফার্স্ট রেজিস্ট্রেশন প্রসেস কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপর তোমাদের কিন্তু এখানে সেকেন্ড, তারপর থার্ড, এইভাবে তিনটি তোমাদের যে রেজিস্ট্রেশন প্রসেস রয়েছে সেই রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করে তোমাদের কিন্তু ফর্মের জন্য আবেদন করতে হবে। তো আবেদন করার আগে তোমরা দেখে নাও যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে অর্গানাইজেশন, তোমাদের কিন্তু এখানে বন্ধন ব্যাংকে নিয়োগ করা হবে। পোস্টের কথা বলা হয়েছে 7100 প্লাস পদে নিয়োগ করা হবে। তোমাদের কিন্তু আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। রেজিস্ট্রেশন প্রসেস তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। মিনিমাম যে কোয়ালিফিকেশান সেটি বলা হয়েছে তোমাদের মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস করা থাকলে এখানে আবেদন করতে পারবে। সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে ইন্টারভিউ এবং ডিবি অর্থাৎ ডকুমেন্টস ভেরিফিকেশান। তো তোমাদের কিন্তু এখানে ফর্ম আবেদন করতে হবে। ফর্ম আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তো ইন্টারভিউয়ে তোমাদের পাস করার পর তোমাদের কিন্তু এখানে সিম্পল যে এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান, সেই ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। তো এই দুইটি ধাপে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। ফর্ম কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, তোমরা এখানে দেখতে পারো 25শে ফেব্রুয়ারি থেকে তোমাদের কিন্তু ফর্ম স্টার্ট হয়ে গেছে। লাস্ট ডেটের কথা বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 8ই এপ্রিল 2024 পর্যন্ত এখানে কিন্তু আবেদন করতে পারবে। এরপর তোমাদের টোটাল যে এখানে নাম্বার অফ পোস্টের কথা বলা হয়েছে 7100টি পোস্ট দেওয়া হয়েছে। এরপর তোমাদের নিচে এখানে কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে, এখানে বলা আছে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ, এরপর বলা আছে সেলস ম্যানেজার, এরপর ক্লাস্টার হেড, এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে executive assistant, loan officer, branch banking officer, এইসব বিভিন্ন তোমাদের কিন্তু এখানে পোস্ট দিয়ে দেওয়া হয়েছে। এরকম নিচে বলা হয়েছে officer assistant, office boy, collection executive, bank clerk, data analyst. এরপর তোমাদের এখানে বলা হয়েছে business manager, phone banking officer, assistant manager service, recovery officer, credit executive. তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে। এরপর নিচে তোমাদের এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা বলা হয়েছে। তোমাদের এখানে বয়স, তো তোমাদের কিন্তু এখানে বয়সের কথা বলা হয়েছে। তোমার বয়স যদি এখানে 18 থেকে 40 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। প্রথমেই তোমাদের কিন্তু আমি বলে দিলাম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। মিনিমাম যে তোমাদের শিক্ষাগত যোগ্যতা সেটা বলা হয়েছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করা থাকলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। পে স্কেলের কথা বলা হয়েছে 22,500 থেকে 34,400 টাকা পর্যন্ত পার মান্থ তোমাদের কিন্তু এখানে বেতন দেওয়া হবে। সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে, প্রথমে তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশান। তো এই দুটি ধাপের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, কোনো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে না। তোমরা এখন দেখতে পারো তুমি যে ক্যাটাগরি স্টুডেন্ট হয়ে থাকো না কেন তোমরা কিন্তু এখানে সকলে ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা হচ্ছে how to apply for Bandhan Bank new recruitment 2024। তো তোমরা এখানে বন্ধন ব্যাংকে কিভাবে আবেদন করবে, তো তোমাদেরকে এখানে বলা হয়েছে application must log on to the official website and fill application for an online application form. তো তোমাদেরকে কিন্তু এখানে বলা আছে তোমাদেরকে প্রথমে কিন্তু এখানে লগ অন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে, তারপর কিন্তু তোমাদের কিন্তু এখানে যে ফর্ম ফিল আপের যে প্রসেস সেই কিন্তু প্রসেসটি তোমাদের কমপ্লিট করতে হবে। তো প্রথমে কিন্তু এখানে লগ অন করতে হবে। তো লগ অন অপশান কিন্তু তোমাদের কিন্তু আমি প্রথমেই দেখিয়ে দিলাম, তিনটি ধাপে তোমাদের কিন্তু এখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্মের জন্য আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন মোড বলা আছে অনলি অনলাইন, তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে আবেদন করতে হবে। তো এরপর তোমাদের নিচে এখানে বলা হয়েছে তোমাদের ফর্মের জন্য যে আবেদন সেই লাস্ট আবেদনের ডেট বলা হয়েছে 8ই এপ্রিল 2024 পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের ইন্টারভিউ ডেট কিন্তু এখনও বলা হয়নি, খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের ইন্টারভিউ ডেট দিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা ভ্যাকেন্সিতে আবেদন করতে চাও, আবেদনের লিঙ্ক কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সিম্পলি মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, তো তোমরা কিন্তু এখানে সকলে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে, তোমরা সেখান থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।